ভাই, এগুলো টলি কার? এগুলা টলিটা কার?
নীলফামারী জেলার ডিমলা উপজেলার নাউতারা ইউনিয়নের নাউতারা নদীতে অবৈধভাবে বালু নিয়ে যাচ্ছে ডিমলা সদর ইউনিয়নের নটাবাড়ি গ্রামের রব্বানী নামে ব্যবসায়ী। এলাকাবাসী অভিযোগ করতেছে, দীর্ঘদিন থেকে এলাকার দাপট দেখিয়ে সে নদী থেকে বালু নিয়ে যাচ্ছে। তার দূর থেকে তিনটা, অনেক সময় চার থেকে পাঁচটা গাড়িও কিন্তু নদী থেকে বালু নিয়ে যায়। এতে করে নদীর বাঁধগুলো ভেঙে যাচ্ছে, আবার নদী ভাঙ্গন থেকে শুরু করে মানুষের জমি জায়গা হারিয়ে কিন্তু নিঃস্ব হয়ে যাচ্ছে। এলাকার মানুষ কিন্তু এ বিষয়ে একবারেই নিশ্চুপ, কারণ রব্বানী কিন্তু এলাকার প্রভাব খাটিয়ে কিন্তু এখান থেকে বালু নিয়ে যায়। আর ডিমলা উপজেলা প্রশাসন থেকে কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। পাশাপাশি নাউতারা এই নদীর বিভিন্ন জায়গায়, যেমন নাউতারা মান্নান চেয়ারম্যান পাড়া থেকে এখান থেকে বালু নিয়ে যাচ্ছে। এছাড়া নাউতারা সাতজান, নাউতারা তুহিন বাজার, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই বালুগুলো নিয়ে যায়। এখন কিন্তু প্রশাসন কিন্তু, ডিমলা থানার প্রশাসন কিন্তু একেবারে নীরব ভূমিকা পালন করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই, এগুলো টলি কার? এগুলা টলিটা কার? নদীতে টলি চলছে কার এগুলো? টলিগুলো কার? যে টলিগুলো, এগুলো কার এগুলো? নদীতে টলিগুলো চলছে, এগুলো কার এগুলো? না, নাউতারা থেকে।
নির্দলীয়।
নির্দলীয়। ভিডিও চালু আছে, ভিডিও চালু আছে। নির্দলীয় কে চালাচ্ছে?
মানে ভিডিওটা বন্ধ করেন, আমি সব কিছু।